আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই হাতে বই পেয়ে গেছো। তো তোমাদের আজকে থেকে Courstikaয় নতুন ক্লাস শুরু হবে। অষ্টম শ্রেণীর জন্য Courstikaয় আজকে প্রথম ক্লাসটি থাকছে বাংলা বিষয়ের উপরে, যেখানে আমরা প্রথম গল্পটি অর্থাৎ অতিথির স্মৃতি এই গল্পটির প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। অতিথির স্মৃতি এটি হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র অর্থাৎ সাহিত্য কণিকা যে বইটি রয়েছে, যে বইটি তোমরা হাতে পেয়েছো সেই বইয়ের প্রথম গল্প, যেটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এটি চমৎকার একটি গল্প যেখানে একটি কুকুরকে নিয়ে আলোচনা করা হয়েছে। তো তোমরা অবশ্যই এই চমৎকার গল্পটি তোমাদের মূল বই থেকে পড়ে নেবে। আমরা সরাসরি এই গল্পের যে প্রশ্ন উত্তর পর্ব রয়েছে সেই পর্বে আমরা চলে যাব। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে এই যে গল্পটি রয়েছে এই গল্প থেকে কি কি প্রশ্ন আমাদের মূল বইতে রয়েছে। শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম এই গল্পের শেষের দিকে। সেখানে আমরা এই গল্পটি থেকে দুইটি সৃজনশীল পাব। এটি হচ্ছে প্রথম সৃজনশীল এবং এর ঠিক নিচে এখানে আরেকটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। তো আমরা এই দুটি সৃজনশীল প্রশ্নের উত্তর দেব। তো কিভাবে দেব সেটি মূলত আমি এখন তোমাদেরকে উত্তর সহ বুঝিয়ে দেব। প্রথমে আমরা সৃজনশীল প্রশ্নটি পড়ে নিচ্ছি, উদ্দীপক এবং প্রশ্নগুলো পড়ে নেব। তারপরে Courstikaয় আজকে আমি তোমাদেরকে উত্তরগুলো বুঝিয়ে দেব। দেখো, প্রথম সৃজনশীলের যে উদ্দীপক রয়েছে সেখানে বলা হয়েছে, দরিদ্র বর্গাচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দারিদ্র্যের কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ, তুই আমার ছেলে, তুই আমাদের ৮ সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস। তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারি নে, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামে চোখ বুজে থাকে। তো এটি হচ্ছে একটি উদ্দীপক বা দৃশ্যপট বলতে পারি আমরা। তো সেই উদ্দীপকের আলোকে আমরা নিচে এখানে ক, খ, গ, ঘ চারটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর দেব। প্রথম প্রশ্ন হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ কি? তো এই প্রশ্নের উত্তর কিন্তু তোমরা যখন মূল যে গল্পটি রয়েছে সেই গল্পটি পড়বে তখন কিন্তু তোমরা সেখান থেকে ইজিলি বের করতে পারবে। যদিও একটু পরে আমি তোমাদেরকে উত্তরগুলো বুঝিয়ে দেব। ক্ষয় জানতে চাওয়া হয়েছে অতিথি কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না কেন, ব্যাখ্যা করো। গ, উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। এবং ঘয়ে বলা হয়েছে উদ্দীপকে গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন, অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটির যথার্থতা বিচার করো। তো আমরা প্রথম এই সৃজনশীল প্রশ্নের উত্তরটি এবার আলোচনা করব। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে প্রথম সৃজনশীল প্রশ্নের উত্তরটি আমরা লিখতে পারি।
শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ সৃজনশীল প্রশ্নের যে উদ্দীপক প্রথমটি সেটি আমরা পড়েছি। এবার আমরা প্রশ্নগুলোর উত্তর দেব। আমাদের প্রথম প্রশ্নটি ছিল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে গিয়েছিলেন কেন? তো আমরা উত্তরে লিখতে পারি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন, অর্থাৎ তিনি অসুস্থ ছিলেন এবং এজন্য তার বায়ু পরিবর্তনের প্রয়োজন ছিল, অর্থাৎ পরিবেশ পরিবর্তনের প্রয়োজন ছিল, আর ঠিক এজন্যই কিন্তু তিনি দেওঘরে গিয়েছিলেন। আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, অতিথি কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না কেন? তো আমরা এই প্রশ্নের উত্তরটি দেব। দেখো, আমরা লিখতে পারি, নতুন পরিচয়ের সংকোচে অতিথি কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না। হাওয়া বদলের জন্য দেওঘরে গিয়ে পথে এক কুকুরের সঙ্গে লেখকের পরিচয় হয়। পথ চলতে চলতে কুকুরের সঙ্গে লেখকের হৃদ্যতা সৃষ্টি হলেও লেখক বাড়িতে পৌঁছে গেট খুলে দিলে সে ভেতরে ঢুকতে ভয় পায়, কারণ অচেনা কুকুর বাড়ির ভিতরে ঢুকলে অনেক সময় তাকে মারধর করে বের করে দেওয়া হয়। তাই ভেতরে পরিস্থিতি সম্পর্কে নিশ্চিত হতে না পেরে লেখকের আমন্ত্রণ সত্ত্বেও অতিথি কুকুরটি ভেতরে ঢোকার সাহস পায়নি। তাহলে শিক্ষার্থীরা, আমরা যখন গল্পটি পড়ি তখন কিন্তু আমরা জানি এই যে অতিথি সে মূলত কে? সে হচ্ছে মূলত একটি কুকুর, যাকে নিয়ে মূলত এই সম্পূর্ণ গল্পটি লেখা। তো সেই অতিথি অর্থাৎ কুকুরটি কেন ঘরের ভিতরে ঢোকার ভরসা পেল না সেটি মূলত এখানে ব্যাখ্যা করা হয়েছে। তো আমরা এই প্রশ্নের উত্তরটি দিলাম। গ নম্বর জানতে চাওয়া হয়েছে, উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। তো আমরা এখানে মহেশের যে গল্পটি পড়েছিলাম দরিদ্র বর্গাচাষী গফুরের সম্পর্কে, সেটি দিয়েই মূলত আমরা এখন অতিথি স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করব। তো দেখো, গ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি যে উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের অতিথির প্রতি লেখকের ভালোবাসার দিকটি প্রকাশ পেয়েছে। শুধু মানুষের সঙ্গে মানুষেরই যে মমতার সম্পর্ক গড়ে উঠতে পারে এমন নয়, বরং অন্য জীবের সঙ্গেও মানুষের মমতার সম্পর্ক গড়ে উঠতে পারে। পশুর প্রতি মানুষের এ মমত্ববোধের বিষয়টি ফুটে উঠেছে উদ্দীপক ও অতিথি স্মৃতি গল্পে। অতিথি স্মৃতি গল্পের অতিথি হল একটি কুকুর। সে লেখকের বেড়াতে যাওয়ার সঙ্গী। লেখক কুকুরটিকে নিয়ে যে বাড়িতে অবস্থান করেছেন সেই বাড়ির মালিককে খাবার দিতে বলেছেন, কিন্তু কুকুরটিকে খাবার দেওয়া হয়নি বলে তারও খুব কষ্ট হয়। অতিথির চোখের জল দেখে লেখকের বুকে হাহাকার ওঠে। অন্যদিকে উদ্দীপকের মহেশ একটি ষাঁড়। মহেশের মালিক গফুর তাকে নিয়মিত যত্ন করে, তাকে ভালোবাসে। দারিদ্র্যের কারণে নিজে খেতে না পারলেও সে মহেশকে ঠিকই খাওয়ায়। মহেশের প্রতি গফুরের এ মমতার অশ্রু অতিথির স্মৃতি গল্পে কুকুরের প্রতি লেখকের মমত্ববোধকে ইঙ্গিত করে।
তো আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। সবশেষ যে প্রশ্নটি ছিল ঘ নম্বরে, সেখানে জানতে চাওয়া হয়েছে উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটির যথার্থতা বিচার করো। তো আমরা এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে দিতে পারি। দেখো, আমি শুরু করলাম এভাবে যে উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন, মন্তব্যটি যথার্থ। প্রথমে আমরা ঠিক এভাবে লিখব, তারপরে আমরা বাকিটুকু আলোচনা করব। দেখো, এখানে আমি লিখেছি যে উদ্দীপক ও অতিথি স্মৃতি গল্পে জীবের প্রতি মানুষের স্নেহ ভালোবাসার বিষয়টি মুখ্য হয়ে উঠলেও উদ্দীপকের পটভূমিতে কিছুটা ভিন্নতা উঠে এসেছে। এখানে জমিদারের অন্যায় শোষণে শোষিত দরিদ্র বর্গাচাষী গফুরের অসহায় জীবনের চিত্র প্রতিফলিত হয়েছে। অতিথি স্মৃতি গল্পে অসুস্থ লেখকের সাথে অতিথি কুকুরের সখ্যের সম্পর্ক নানা প্রতিকূলতার মধ্য দিয়ে এগিয়ে যায়। মালি বউয়ের নির্মমতার পরাজয় ঘটে তাদের সখ্যের কাছে, কিন্তু বাস্তবতার নিষ্ঠুরতায় তাদের মধ্যে শেষ পর্যন্ত আবার বিচ্ছেদ ঘটে। নির্দিষ্ট সময় শেষে অতিথি কুকুরের স্মৃতি পেছনে ফেলে লেখক ফিরে আসেন তার পুরনো আস্তানায়। এভাবে অতিথির স্মৃতি গল্পটি লেখকের অসুস্থতার প্রেক্ষাপটে শেষ হয়েছে। উদ্দীপকে অভাবক্লিষ্ট গফুর জীবনের কাছে পরাজিত এক অসহায় সৈনিক, যেখানে দারিদ্র্যের সাথে প্রতিনিয়ত তার যুদ্ধ। এর মধ্যেও পোষা ষাঁড় মহেশের প্রতি তার ভালোবাসার কমতি নেই। প্রভাবশালী জমিদারের রাজত্বে নিজে দুমুঠো খেতে না পারলেও মহেশের জন্য খাবারের চিন্তায় সে ব্যাকুল হয়। তার এই ব্যাকুলতার মধ্যে অভাবক্লিষ্ট জীবনের প্রতিচ্ছবি ভেসে ওঠে, যা অতিথির স্মৃতি গল্পের সাথে উদ্দীপকের ভিন্নতা তৈরি করেছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে ঘ নম্বর যে প্রশ্নটি রয়েছে সে প্রশ্নটির উত্তর লিখতে পারি। আমরা আমাদের মূল বইয়ের প্রথম যে সৃজনশীলটি ছিল, অর্থাৎ ১ নম্বর সৃজনশীল, সেই সৃজনশীল প্রশ্নের উত্তরটি আলোচনা করলাম। এবার আমরা পরবর্তী যে সৃজনশীলটি রয়েছে সেই সৃজনশীলটির উত্তর নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আমাদের সৃজনশীল প্রশ্ন ২ এর উদ্দীপকে যা উল্লেখ রয়েছে তা আমরা প্রথমে পড়ে নেব। দেখো, লেখা রয়েছে, লালমনিরহাটের জুবায়ের প্রায় ১০ বছর ধরে তার পোষা হাতি কালাপাহাড়কে দিয়ে লাকড়ি টানা, চাষ করা, সার্কাস দেখানো ইত্যাদি কাজ করে আসছিল। কিন্তু বর্তমানে দারিদ্র্যের কারণে হাতির খোরাক জোগাড় করতে না পেরে একদিন সে কালাপাহাড়কে বিক্রি করে দিল। ক্রেতা কালাপাহাড়কে নিতে এসে ওর পায়ে বাঁধা রশি ধরে হাজার টানাটানি করে এক চুলও নাড়াতে পারল না। কালাপাহাড়ের দু চোখ বেয়ে শুধু চপচপ করে জল গড়িয়ে পড়ছে। পরদিন খদ্দের আরও বেশি লোকজন সাথে করে এসে কালাপাহাড়কে নিয়ে যাবে বলে চলে যায়। কিন্তু ভোরবেলা জুবায়ের দেখে কালাপাহাড় মরে পড়ে আছে। হাউমাউ করে সে চিৎকার করে আর বলে, ওরে আমার কালাপাহাড়, অভিমান করে তুই চলে গেলি।
তো আমরা এখানে উদ্দীপকটি পড়ে নিলাম। এবার আমাদের এই উদ্দীপক থেকে চারটি প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন হচ্ছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? তো আমরা উত্তরে লিখতে পারি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। দ্বিতীয় প্রশ্ন, লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে দিন দুই দেরি করলেন কেন? তো আমরা এই প্রশ্নের উত্তর লিখতে পারি এভাবে যে অতিথির প্রতি মমতার টানে লেখক দেওঘর থেকে বিদায় নিতে দিন দুই দেরি করলেন। অতিথি স্মৃতি গল্পের লেখক বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে এলে একটি কুকুর তার বেড়াতে যাওয়ার একমাত্র সঙ্গী হয়। প্রতিদিন কুকুরটি বাড়ির গেটের সামনে অপেক্ষা করে লেখকের সঙ্গে বেড়াতে যাওয়ার জন্য। কুকুরটির এরূপ আচরণে লেখকের মনে তার জন্য অকৃত্রিম মমত্ববোধ জেগে ওঠে। তাই দেওঘর থেকে ফিরতে নানা অজুহাতে লেখক দিন দুই দেরি করলেন। তো আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। এবার আমাদের 3 নম্বর অর্থাৎ গ নম্বর যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে কালাপাহাড়ের আচরণ অতিথির স্মৃতি গল্পের অতিথির আচরণ কিভাবে ভিন্ন বর্ণনা করুন। অর্থাৎ উপরে আমরা যে কালাপাহাড়ের ঘটনাটি শুনলাম, সেই কালাপাহাড়ের সাথে অতিথির স্মৃতি গল্পে আমরা যে অতিথির আচরণ অর্থাৎ সেই যে কুকুরটির আচরণ কিভাবে পরস্পর ভিন্ন বা আলাদা, সেটি মূলত আমরা আলোচনা করব। তো দেখো, আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে উদ্দীপকে কালাপাহাড়ের আচরণ এবং অতিথির স্মৃতি গল্পের অতিথি অর্থাৎ কুকুর উভয়ের মধ্যে গভীর অনুভূতি প্রকাশ পেলেও তাদের আচরণের মধ্যে একটি মৌলিক পার্থক্য বিদ্যমান। তো আমরা শুরু করলাম এভাবে। এবার আমরা যে পার্থক্যগুলো রয়েছে বা ভিন্নতাগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। দেখো, আমি লিখেছি যে উদ্দীপকে দেখা যায় কালাপাহাড় তার মালিক জুবাইরের প্রতি এতটাই আবেগপ্রবণ ও গভীরভাবে নিবেদিত ছিল যে বিক্রির সিদ্ধান্তে তার হৃদয় ভেঙে যায়। সে মালিকের প্রতি অভিমানে খাওয়া বন্ধ করে দেয় এবং শেষ পর্যন্ত মৃত্যুকে বেছে নেয়। অপরদিকে অতিথির স্মৃতি গল্পে কুকুরটির প্রতি মানুষের অবহেলা ও দুর্ব্যবহার সত্ত্বেও লেগে থাকে। সে তার প্রভুর প্রতি কোনো অভিমান দেখায় না, বরং সব সময় একনিষ্ঠ থেকে ভালোবাসা ও সঙ্গ দেওয়ার চেষ্টা করে। আবার দেখা যায় হাতিটি জুবাইরের বিক্রি করার সিদ্ধান্তকে অভিমানের চূড়ান্ত রূপে প্রতিফলিত করে আত্মসমর্পণের মাধ্যমে। তার নিঃশব্দ প্রতিবাদ ছিল নিজের প্রাণ বিসর্জন দেওয়া। পক্ষান্তরে অতিথি অর্থাৎ কুকুরটি কখনো অভিমান করে সরে যায় না, মানুষের দেওয়া অবহেলা সহ্য করে, তবুও অতিথির মতোই সেবার মনোভাব প্রকাশ করে। অতিথি কখনো পালিয়ে যায় না বা প্রভুর প্রতি কখনো কোনো ক্ষোভ দেখায় না। আমরা এভাবে লিখলাম। সবশেষে আমরা ঠিক এভাবে শেষ করতে পারি, দেখো যে তাই সবশেষে বলা যায় যে কালাপাহাড়ের আচরণ একটি তীব্র অভিমানের প্রতীক, যা মালিকের সঙ্গে বিচ্ছিন্নতার ব্যথা প্রকাশ করে, যেখানে অতিথির স্মৃতি গল্পে অতিথি তার প্রতি অবহেলা এবং বিদায় সত্ত্বেও প্রভুর প্রতি বিশ্বাস ও ভক্তি বজায় রাখে। কালাপাহাড়ের মৃত্যু তার দুঃখের সমাপ্তি, আর অতিথি তার ভালোবাসার স্মৃতি ধরে রাখার মাধ্যমে প্রভুর প্রতি তার দায়িত্ব পালন করে।
তো আমরা ঠিক এভাবে কালাপাহাড় এবং সেই অতিথি অর্থাৎ কুকুরটির মধ্যে যে আচরণগত ভিন্নতা রয়েছে তার পার্থক্য আমরা লিখতে পারি। এবার দেখো আমরা সবশেষ প্রশ্নটি নিয়ে আলোচনা করব, যেখানে জানতে চাওয়া হয়েছে উদ্দীপকের জুবায়েরের অনুভূতি আর অতিথির স্মৃতি গল্পে লেখকের অনুভূতি একই ধারায় উচ্চারিত, মন্তব্যটির যথার্থতা বিচার করো। তো আমরা দেখো এই সর্বশেষ প্রশ্নটির উত্তর ঠিক এভাবে আলোচনা করতে পারি যে মানবেতর প্রাণীর প্রতি মমত্ববোধের দিক থেকে উদ্দীপকের জুবায়েরের অনুভূতি আর অতিথির স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উচ্চারিত, মন্তব্যটি যথার্থ। আমাদের চারপাশের পরিবেশ ও গৃহে অসংখ্য অবলা প্রাণী বাস করে। এদের সাথে কখনো কখনো মানুষের হৃদ্যতার সম্পর্ক গড়ে ওঠে। এ সম্পর্ক কখনো এতটাই প্রবল হয় যে এদের সাথে বিচ্ছেদের ব্যথা মানুষ কিছুতেই মেনে নিতে চায় না। উদ্দীপকের জুবায়ের এবং অতিথির স্মৃতি গল্পের লেখকের অনুভূতি এবং বিষয়টির প্রকাশ ঘটেছে। অতিথির স্মৃতি গল্পে লেখকের প্রতি কুকুরটির আচরণে লেখকের মনে তার জন্য অকৃত্রিম মমত্ববোধ জেগে ওঠে। তাই দেওঘর থেকে বিদায় নেওয়ার দিন এসে পড়লেও কুকুরটিকে ছেড়ে যেতে খারাপ লাগার কারণে লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে দিন দুই দেরি করলেন। এর মূল কারণ ছিল কুকুরটির প্রতি লেখকের অকৃত্রিম ভালোবাসা। উদ্দীপকে দেখা যায় পোষা হাতি কালাপাহাড়ের সাথে জুবাইরের দীর্ঘ 10 বছরের সম্পর্ক। অভাবের তাড়নায় একসময় সে কালাপাহাড়কে বিক্রি করে দেয়। এতে অভিমানে কালাপাহাড় এ দুনিয়া থেকে বিদায় নিলে জুবায়ের গভীরভাবে শোকাহত হয়। উল্লেখিত আলোচনায় বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। তো আমরা ঠিক এভাবে ঘ নম্বর প্রশ্নের মাধ্যমে এই যে প্রশ্নের উত্তরটি লেখা শেষ করলাম। আমি আশা করছি আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে এই যে দুটি প্রশ্ন রয়েছে, 1 নম্বর সৃজনশীল এবং 2 নম্বর সৃজনশীল, এই দুটি সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। Courstika এর পরবর্তী ক্লাসগুলোতে আমি তোমাদের বাংলা বিষয়ের পরবর্তী যে গল্প কবিতাগুলো রয়েছে সেই গল্প কবিতাগুলোর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।